আসসালামু আলাইকুম, Dokhin'er Baranda য় তোমাদের সবাইকে জানাই অনেক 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 স্বাগত। সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ আমরা একদম ঠিকঠাক। এখন বাজে হচ্ছে 8:30, না 8টা বাজে নাই এখনো, মাত্র এশারে আজান দিল। ছাদে আসছি কেন জানো? বিকালে ছাদে উঠছিলাম, এত বাতাস বলার মতো না, এত বাতাস ছিল। তো আজকে সারাদিন না কোনো ভিডিও করি নাই, গরমের চোটে একেবারে অবস্থা কাহিল, বিরক্ত লাগতেছিল আসলে। তো এখন ছাদে উঠে না মনটা এত প্রফুল্ল হয়ে গেল, ভাবলাম যে শুরু করি তোমাদের সাথে গল্প সল্প। তো এই যে এখানে দেখো, কালকে এর আগের ইয়েতেও দেখাইছিলাম, ভিডিওতেও দেখাইছিলাম, এটা কিসের লাইট না বোঝা যাচ্ছে না, তবে সংসদ ভবনের এই পাশে একটা কনভেনশন হল আছে, তো সম্ভবত ওটার হবে, আমি ঠিক জানি না আসলে, আন্দাজ করতেছি। আর বাঙালির চরিত্র কি জানো, যখন কোনো পর্যন্ত মানে কোনো একটা কিছু যতক্ষণ পর্যন্ত না কনফার্ম না হওয়া, তোমার ইমাজিনেশন কোনোভাবেই তুমি বন্ধ করে রাখতে পারবে না। আর আমার বেডরুম থেকে, লিভিং থেকে এটা দেখা যায়, তো একটু পরপর চোখ পড়ে সন্ধ্যার পরে, আর খালি মনে হয় কি হতে পারে, কি হতে পারে, কি। শুধু বাতাস না খেয়ে সাথে সাথে একটু গাছেরও পরিচর্যা করি। বাতাস কি পরিমাণ দেখো, বোঝা যাচ্ছে গাছ কিভাবে নড়তেছে, ঘরে থাকলে কোনো বোঝার উপায় নাই। তো এই যে ভাবি যন্ত্রপাতি সহ চলে আসছে যুদ্ধ করতে। চলেন ভাবি, এইটা দেখেন, আমি সারাক্ষণ খালি এটা দেখি আর ভাবি কি কি হতে পারে, কি হতে পারে। হ্যাঁ, পরশুদিন থেকেই চিন্তা করতেছি এটা কি হতে পারে। বারান্দার না, আমার বেডরুমের বারান্দার অনেকগুলা গাছ repoting করলাম, আর কিছু বাগান বিলাস, হ্যাঁ হ্যাঁ দাঁড়াও, কিছু বাগান বিলাস এখানে চারা লাগাইছিল, তো সেই চারাগুলো খুব সুন্দর হয়েছে। এই যে ভাবি আর আমি মিলে আমার বারান্দার কালকে এগুলো সব সাজাবো, বুঝছো? তো এই যে এখানে ছাদের থেকে repoting করছি না, নিয়ে গেছি, আবার ছাদের থেকে repoting করে আনছি। আরও দুইটা বারান্দায় রয়ে গেছে, ওগুলাকেও এখানে করব নাকি ছাদে নিয়ে যায় করব জানি না। তো এখন বাজে হচ্ছে 8:30। এইদিকে না আমি এই যে এটা হচ্ছে মাসকলার ডাল, বুঝছো? এই যে দেখা যাচ্ছে মাসকলার ডালটা, সমস্ত কিছু মানে সমস্ত কি একটু সামান্য আদা রসুন হলুদ দিয়ে, পেঁয়াজ দিয়ে, তারপরে তেল ছাড়া বয়েল করতে দিয়ে গেছিলাম, হয়ে গেছে। এখন এই যে ফ্যান বিটারটা দিয়ে ভালো করে এটাকে গ্রাইন্ড করে নিছি। তো এখানে হচ্ছে করলা ভাজি করব এখন, আর এই যে এই দেশি মুরগিটাকে সেকে এই দেশি মুরগিটা রান্না করব, ব্যাস। তো এটার কাহিনী কি জানো, এত গরম, আমার মতো যাদের সবারই গরম লাগে, কিন্তু আমার মতো যাদের গরমে অতিষ্ঠ লাগে, শীতে না, তাদের জন্য হচ্ছে এটা টিপস। সেটা হচ্ছে সন্ধ্যার পরে ধরো 7টা 8টার দিকে না বিকালের পর থেকে তো রোদের তাপ কমে যায়, 7টা 8টার দিকে না পরিবেশটা মোটামুটি অনেকটা ঠান্ডা হয়ে যায়। অন্তত পক্ষে বাইরের দিকে তাকালে মনে হয় না যে চোখ ঝলসে যাচ্ছে, শরীর ঝলসে যাচ্ছে, এই ভাবটা লাগে না। তো সেই জন্য আমি না গরম থাকা, যতদিন গরম এরকম প্রচণ্ড থাকবে অতদিন না চেষ্টা করব হচ্ছে এই টাইমে রান্নাবান্না করতে। তো এখন রান্নাবান্না করব, করে তারপরে কালকে দুপুরে ওই জিনিস মানে যেটা থাকবে সেটা দুপুরে খাওয়া হবে। মোট কথা দুপুরে আমরা একটু ভালোভাবে খাই না, এখন পরিবর্তন হয়ে গেছে। টিপস হচ্ছে এটা, রাতের বেলা ঠান্ডা ঠান্ডার সময় একটু ভালোভাবে রান্না টান্না করবো, খাবো। আর দুপুরবেলা তো খাওয়ার কোনো ঠিক নাই, তো সুতরাং মাসুদ আহমেদ তো পান্তা ভাত খায়, অসুবিধা নাই। তবে এটা কিন্তু সব বাসার জন্য প্রযোজ্য না, আমাদের বাসার জন্যই প্রযোজ্য। কারণ আমাদের বাসায় শুধু টাটকা টাটকা বলে আমি লাফাই, আর কেউ না। এদেরকে 12 বছরের পুরানো খাবার গরম করে দিলে ওরা খুশি খুশি মনে খাবে। তো যারা খুব টাটকা খাবার খেতে চায় তারা হচ্ছে কি এই যে সবজি, যেমন এই যে করলা ভাজি করবো না, এটাকে হাফ ডান করে রাখবা, মুরগিটাকে একটু কষায় রাখবা দিনের বেলায়, তখন হচ্ছে খাওয়ার আগে এগুলা মুরগিতে ঝোল দিবা, আর হচ্ছে করলা ভাজিটাকে ভালোভাবে আবার ফ্রাই করে নিবা আর কি, মানে পুরোপুরি করে নিবা। এটা হচ্ছে টাটকা যাদের আর কি, মানে বাসার সদস্যরা একদম টাটকা খায়। আমার বাসায় যেহেতু এই ভেজাল শুধু আমারই, তো আমি অসুবিধা হবে না। তো চলো এখন হচ্ছে রান্না বান্নার কাজ করি। আর এটা হচ্ছে একেবারে অতিরিক্ত যখন গরম পড়ে, এই গরমে সমস্ত নারীকুলের জন্য টিপস, যাদের আমার মতো অসহ্য লাগে তারা এইভাবে সন্ধ্যার পরে একটু ঠান্ডা ঠান্ডা যখন হবে তখন সব রান্না করে ফেলবা। করলা ভাজিটা এখানে বসাই দিচ্ছি, লবণ দিয়ে নেই, খালি হলুদ দিলাম, লবণ দিব পরে। এখন লবণ দিলে না পানি বের হয়ে ক্যাপচায় যাবে। আর এখানে হচ্ছে গরম মশলা, তেজপাতা সব দিয়ে পেঁয়াজটাকে লাল করতেছি, আর মুরগিটাকে ভালো করে সেকে নিব। এরকম হলুদ করে সেকে নিবা, বুঝছো? আর এখান দিয়ে না চর্বি গলে যাচ্ছে, আর বেশি ডিম দেখছো, আর চর্বি কত, এই যে গিলা কলিজাটা পুরা চর্বিতে ঢেকে গেছে। এই তো এখন এখানে হচ্ছে কি লাউ দেখো, এরকম বড় বড় সাইজের 4-5টা চিংড়ি মাছ দিয়ে না হলুদ দিয়ে পেঁয়াজ টেয়াজ দিয়ে সবকিছু দিয়ে বসাই দিছি, কারণ সিমরান আবার চিংড়ি মাছও পছন্দ করে, লাউও পছন্দ করে। অল্প একটু লাউ, লাউটা এত ভালো ভাবলাম নষ্ট হবে, রান্না করে ফেলি। মশলাটা তেলে তেলে আসছে, তো এখন মুরগিটা না দিয়ে দিব, দিয়ে ভালো করে কষাবো। কষানো হলে তারপরে হচ্ছে আলু দিব, আর দিব হচ্ছে এই যে চামড়া, দেখো না চর্বিওয়ালা চামড়া, এই যে চর্বিওয়ালা চামড়া, গিলা, কলিজা, এগুলা দিব, এগুলো পরে দিব।
এটা ভালো করে কষানো হবে। দেখো কি সুন্দর কালার। ঢাকনা দিয়ে দিই, আস্তে আস্তে প্রায় আধ ঘন্টার মতো কষতে থাকুক। এই যে দেখো 2-3টা সিটি দিচ্ছে। আজকে হলুদ দিছি, অনেক দিন পরে, অনেক বছর পরে না হলুদ দিয়ে লাউ রান্না করলাম, কিন্তু ভালো হয়েছে দেখতে। মাসকলার ডাল, এটার মধ্যেও ইয়ে করছি, কাঁচামরিচ দিচ্ছি আর হচ্ছে ধনেপাতা দিচ্ছি। আর এই যে মুরগিটাও কষানো হয়ে গেছে। এখন না আলু আর এই যে গিলা কলিজা এগুলো দিয়ে দিই। প্রায় 35 মিনিট কষাইছি, এখন আরো 30 মিনিট এরকম থাকবে, মাঝে মাঝে একটু নাড়া দিব। উফ, যা মজা হইছে না। আমি একটু ঝোল খাইছি, একটা পাখনা খাইছি, একটু কলিজাটা খেয়ে, কলিজাটা না তো গুর্দাটা যে ওইটা খেয়ে ফেলছি। মনে হয়েছে কি শুধু বুকের মাংসগুলো বাদে না সব খেয়ে ফেলতে পারবো, বুঝছো? ওরে মজা হয়েছে। কষায় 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 প্রায় 1.5 ঘন্টা ধরে রান্না করছি। তো এখন অরণ্য আর সিমরান আসছে, কাবাব নিয়ে আসছে, লুচি নিয়ে আসছে পাপার জন্য। কিন্তু পাপা তো ভাত না খেলে হবে না, এখন এটা দিয়ে সালাদ করব। আমার না প্রতি বছরই মনে হয় কি এই বছরই বোধহয় প্রথম এরকম গরম পড়ছে।
খেয়াল আছে?
এই আসো আসো। তো এখানে হচ্ছে মাসকলার ডাল, এখানে সালাদ করলাম, আর ওই যে ওখানে বোম্বাই মরিচ, লেবু, আর এখানে দেখো
বুঝছো কোন ছবিটার কথা বলতেছি?
এই যে আজকে লাউ, এই যে দেখো লাউ রান্না করছি আজকে।
ওশিয়ানার সাথে ছবি করছে না, ও ইয়ে রোবটের অভিনয় করে,
অনেক দিন, অনেক দিন না বরং মনে হয় বছর, অনেক বছর পরে আজকে হলুদ দিয়ে না লাউ রান্না করছি।
রোবট।
যে সাদা লাউ রান্না করি, সিমরানের কি খারাপ লাগে কি না জিজ্ঞেস করব, বাসায় ছিল না তো, তো এই জন্য হলুদ দিয়ে রান্না করছি।
হ্যাঁ, দেখছো এটা?
এই যে দেখো কি সুন্দর হয়েছে, খুব টেস্ট হয়েছে। করলা ভাজিটা বেশি সুন্দর হয় না, কারণ ঝিরিঝিরি করে কাটতে পারিনি, এত বিরক্ত লাগতেছিল গরমে। আলুটাও মোটা মোটা করে, করলাটাও মোটা মোটা করে। আর এই যে দেখো আজকে নায়িকা, দেখছো কি সুন্দর নায়িকার চেহারা, মানে একেবারে দেখলে এক দেখায় একেবারে সিনেমা ইয়ে হয়ে যাবে, কি বলে সিনেমা হাউস একদম ফুল বাজি মাত।
হাউসফুল, হাউসফুল।
খুব ভালো হয়েছে আজকের মুরগিটাও ভালো ছিল, রান্নাটাও না অনেকক্ষণ ধরে প্রায় 1.5 ঘন্টা ধরে কষাইছি। আসো আসো আসো।
ডিম ছিল।
এই যে ইয়েতে আছে, আমি দিচ্ছি। ইহা আমার প্লেট, কিন্তু আমি এখন খাবো না। আমার অগ্নির সাথে কথা বলতেছে, আমার কাপড় চোপড় পাল্টাতে হবে, ফ্রেশ হতে হবে তারপরে। এই গন্ধরাজ লেবু নিয়ে এসো তো বাইরে গেলে। গরমে সবাই চেহারা জানি কেমন কেমন চোরের মতো হয়ে আছে।
হ্যাঁ,
তাও সিমনের চেহারা এখন ফ্রেশ লাগতেছে, অরণ্যকে আর ওর পাপাকে বেশি লাগতেছে।
হ্যাঁ, না, অস্থির হয়ে গেছে গরমে সবাই।
তোমার গরম কম তো, এই জন্য তোমাকে অনেক ফ্রেশ লাগতেছে।
তাই গরম তো আছে, মানুষ কাহিল লাগে কিন্তু।
হ্যাঁ, লবণ মনে হয় লাউ কি কম হয়েছে?
না, ঠিক আছে।
বৃষ্টি না হওয়া পর্যন্ত না এয়ার প্ল্যান্ট আর অর্কিড গুলাকে না এইভাবে বাথরুমে ঝুলায় রাখছি, এই বাথরুমেই থাকবে, কারণ এগুলা এত রোদ আর এত ইয়েতে না একদম জ্বলে যাবে। অলরেডি দেখো অনেকগুলা পাতা এই যে জ্বলা শুরু হয়ে গেছিল, তো সেই জন্য না এখানে এনে রাখছি যে আপাতত বৃষ্টি না হওয়া পর্যন্ত ওয়াশরুমের এখানেই এগুলা এভাবে হ্যাং করা থাকবে। ওয়াশরুমটা একটু ভিজা ভিজা ঠান্ডা ঠান্ডা থাকে না, তো এগুলার জন্য বাসস্থান আপাতত এখানেই। ঘুম ভাঙলেই বুঝছো এমন কটকটা রোদ, কিরকম যে লাগে বলার মতো না, একদম ঝলসে যাচ্ছে চারপাশ না, একদম ঝলসে যাচ্ছে। আজকে মনে হচ্ছিল কি বারান্দার এই গাছগুলা না একটু রিঅর্গানাইজ করব, কিন্তু সম্ভব না। দিনের বেলা না কিচ্ছু করতে ইচ্ছা করে না, কিচ্ছু না। এগুলো কালকে রাতে repoting করে আনছিলাম না, এটার নিচে অনেকগুলো বেবি হয়েছিল, এগুলাকে আবার ছোট ছোট পটে লাগাইছি, ছাদে আছে ওগুলা। তো মূল যেটা সেটাকে আবার এখানে নিয়ে আসছি। দেখো এখানে সব গাছগুলাকে ভাবছিলাম কি একটু রিঅর্গানাইজ করবো, কিসের কি ভাই, আগে গরম থেকে বাঁচি। তো ফোরকাস্টে নাকি বলতেছে যে মানে ওয়েদার ফোরকাস্টে আরো 4 দিন মিনিমাম আর কি 3 দিন এরকম থাকবে, বৃষ্টি টিষ্টি হতে নাকি আরো 3-4 দিন লাগবে। কি যে হবে আল্লাহ জানে। তা বেশ ঠান্ডা ঠান্ডা থাকে এই রুমটা, অনেক ঠান্ডা ঠান্ডা থাকে। এই যে এখানে দেখো বালিশ নিয়ে না আমি এখানেই ফ্যানটা ছেড়ে এখানেই রেস্ট করি, এখানেই মোবাইল ঘাটাঘাটি করি, একটু বই টই পড়ি, যা মোট কথা এই রুমেই থাকতেছি আর কি দিনের বেলা। আর তারপরে হচ্ছে সন্ধ্যা হলে মাগরিবের পরে তখন আবার মনে হয় কি যে না, যেই রোদটা চলে যায় বিকালের দিক থেকে এরকম মনে হয়, তবে সন্ধ্যার পরে না বেশ ঠান্ডা হয়ে যায় ঘর বাড়ি সব, বাতাস কিন্তু আছে, তারপরও যে কেন এত আসলে তাপ, তো এই তাপটা এই যে দেখো লাইট বন্ধ না, দেখো ঝলসে যাচ্ছে কিরকম, দেখো বাইরেটা একদম চোখ ঝলসে যায়, তাকানোই যায় না চোখের দিকে।
এই হচ্ছে বর্তমানে আজকালকার, আজকে মানে এখনকার দিনকাল আর কি। বাপরে বাপ, তবে এপ্রিল মাসে এত গরম পড়ে, আমার প্রতি বছরই মনে হয় কি এইবারই বোধহয় এরকম গরম পড়লো। প্রতি সকাল থেকে না মনে হচ্ছে কি চামড়া জ্বলে যাচ্ছে। আমাদের সিমরনের আবার না গরম কম, অত গরম লাগে না, আমাদের মতো নাকি অসহ্য গরম লাগতেছে না।
আমার গা না গরম হয়ে থাকে নিয়মে, এই জন্য মনে হয়।
এই যে দেখো আমার হাত, দেখো আমার হাতের তালু গরম না? এই আমারও এরকম হাতের তালু এত গরম, হ্যাঁ।
আজব গরম হয়ে থাকে গা, মেজাজ খারাপ লাগে।
এই যে তাজমহল রোডের ওই যে চায়ের দোকান আছে না, বুঝছো, ওটার পাশে যে হাবিবি, বুঝছো, এটা থেকে সরপুরি আনছে সিমরানের জন্য আর আমার জন্য।
হুম। পাপাকে আমি দিব আমার থেকে খাবো।
তা এখন আমরা না, ওই যে আমি খাইছি একটু, বাকিটা পাপা খাবে। আমার আবার অত মিষ্টির প্রতি, আমার হচ্ছে কালো জাম ভাল লাগে একটু, তাও কি রাতের বেলা, বুঝছো, লাড্ডু, ফ্রেশ লাড্ডু আছে না ফ্রিজে না রাখে ওই লাড্ডু।
লাড্ডু না, ওখানকার লাড্ডুটাও ভালো লাগছিল, নিয়ে আসবো।
হ্যাঁ না মুখ খাও।
আচ্ছা।
তো এখন দুপুরের খাওয়া দাওয়া চলতেছে। বললাম না এখন এই গরমের মধ্যে আমাদের দুইটাই কাজ, কোনো রকমে একটু রান্না, একবেলা রান্না তিন বেলা খাওয়া, এই হচ্ছে অবস্থা। অরণ্য অফিসে গেছিল, অফিস থেকে চলে আসছে, মোটামুটি এখন হোম অফিসই হচ্ছে। সবাই অল্প অল্প করে, কালকে রাতে ওই যে মুরগি রান্না করলাম, লাউ ডাল করলা ভাজি, ওগুলো সবাই খাওয়া দাওয়া করলো, আমিও একটু খেলাম। এখন না এই যে সন্ধ্যায় চা বানাচ্ছিলাম, ওই চাটা এটুকু যা ছিল ফ্রিজে রাখছিলাম। এই যে অগ্নি রুমের ফ্লোরে মাসুদ আহমেদ ঘুমাচ্ছে। এই রুমটা ঠান্ডা বললাম না, দেখো এখানে না পানি দিলাম প্রত্যেক সময় না, এই যে চৈত্র মাসে না প্রত্যেকটা বারান্দায় পানি দিয়ে রাখি, পাখিগুলো না পানি খায়। এইবার মনে হলো কি এইভাবে দিয়ে রাখি, এই যে ঝুলায় এভাবে দিয়ে রাখি, এভাবে কিন্তু দেই নাই সব সময় না, এই যে এরকম এই যে এইসব জায়গায় পানি দিয়ে রাখি। তো দেখি এভাবে দিলেই মনে হয় বেশি ভালো হয়। তোমরা সবাই না যার যার বারান্দা এভাবে একটু পানি দিয়ে রাখবা পাখিদের জন্য। তো পাখি, চড়ুই পাখি টাখি সব না টুকটুক করে পানি খায়। শব্দ শুনতে পাচ্ছ? এই যে ধোয়া ধোয়া লাগতেছে, দেখো বোঝা যাচ্ছে? মশার ওষুধ দিচ্ছে, গন্ধ একদম নয়তলা পর্যন্ত উঠে আসছে। এই যে বাসার সামনে দেখো, এই যে ওষুধ দিচ্ছে। এটা একটা ক্লিনিক, ডায়াগনস্টিক হসপিটাল আর কি।
এই যে ডায়াগনস্টিক হসপিটালটা পুরা রাস্তা থেকে দিয়ে এখন ওই ভিতরে দিচ্ছে আর কি। বাবা, ফুলটা দুই চার পাতাটা একদম মনে মরে গেছে। ওখান থেকে আমি ভাবলাম যে থাক, একটু মাথায় 10 মিনিট লাগালেও তো ফুলের সৎ ব্যবহার হবে। তো ছাদে চলে আসছি, সাথে দেখো এই যে স্প্রাইটের বোতলে পানি নিয়ে আসছি, কোনো উপায় নাই। তাই এসে দেখি যে এই যে হাসান আর আমাদের শাহানা ভাবি পাশে পানি দিচ্ছে। আহারে, গাছগুলোর জানি কি কষ্ট হয় না ভাবি, তারপরও তো দেখেন ফুল দিচ্ছে। এই যে কাজ করি, অনেকক্ষণ রং ঢং করলাম, একটু পানি খাই, খাই একটু কাজে নামি। বাতাস আছে কিন্তু ছাদে, না ভাবি? ছাদে কিন্তু বাতাস আছে। এই মগটাকে পরিষ্কার করে ধুয়ে এখানে রাখলাম। গাছের তো না, পাখিদের পানি। এখানে প্রচুর পাখি আসে ছাদে। ও আল্লাহ, এই ভাবি দেখে যান, দেখে যান ভাবি, সূর্যটাকে দেখে যান না ক্যামেরায়। সুবহান আল্লাহ, কি সুন্দর লাগতেছে দেখেন, মাশা কি সুন্দর লাগতেছে না?
আরে মাশাআল্লাহ, হ্যাঁ মনে হচ্ছে মানে কিরণ যে আলাদা ভাবে ছড়াচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, সূর্যের এই যে দ্যুতিটা দেখেন। এই পটটা ভেঙে গেছে, তো এই পটটার মধ্যে দিলাম। এই যে এই জায়গাটাতে না একদম পরিষ্কার করে সমস্ত ময়লা আবর্জনা আগাছা সব পরিষ্কার করে ফেলছি। চাঁদ উঠে গেছে, আজান দিয়ে দিছে, বাসায় চলে যাবো এখন। AC AC.
হ্যাঁ, কালকে আসবে।
আচ্ছা, তো এখানে অরণ্য আর সিমরান যাচ্ছে, অরণ্যের ফ্রেন্ড টরন্টো যাচ্ছে না, ওর ফ্রেন্ড ঐশ্বর্য টরন্টো চলে যাচ্ছে বউয়ের কাছে। কি খুশি, কি খুশি। তো ঐশ্বর্যর বউ আগে কয় মাস আগে গেছে জানি, 7-8 মাস তো হবে না?
হ্যাঁ।
তা এখন ঐশ্বর্য যাচ্ছে, আর অরণ্য আর সিমরান যাচ্ছে হচ্ছে সি অফ করতে না? কালো গরম লাগবে না সিমরান? ওর সিমরানের গরম কি কম? আহারে সিমরান, আমার তো তোমাকে হিংসা লাগে। তো অরণ্য তো হাফ প্যান্ট পরে রওনা দিচ্ছে। যাক আল্লাহ হাওলা, হ্যাঁ ফিয়ামানিল্লাহ।
মাসিমা, আল্লাহ হাফেজ।
হ্যাঁ, এই পুরিগুলা না হোমমেড আর কি, কিন্তু একটুও ভালো না বুঝছো। নিজে ঘরে না বানালে না ওই হোমমেড যতই বিক্রি করুক কোনো ফায়দা নাই। আর এখানে ছাদে থেকে আলু শাক নিয়ে আসছি, পাতাগুলা বাইছে না, এই শাকের ডাঁটাগুলাতে আবার লাগাবো।
এগুলা সব হচ্ছে কমার্শিয়াল ফাঁকি ঝুঁকি, বুঝছো?
আলু পুরিতে আলু না, এটা তো রেজন বলে গেছে।
রেজন বলে গেছে আলু পুরিতে আলু দেয়। তো এগুলা তো শেষ করতে হবে, এই জন্য আজকে কি করলাম, এগুলাকে কয়েকটাকে মাসাদ আহমেদের উপরকে দিয়ে, এই যে দেখো দেশি মুরগির ঝোল দিয়ে তারপরে ফাঁকি ঝুঁকির আলু পুরিগুলাকে আজকে চালাই দিব। বেশি করে কয়েকটা ভাজবো নাকি ভাবতেছি অরণ্যদের জন্য, ওরা তো খেয়েছে, কিন্তু ভেজে রাখলে না অরণ্যও খায় সিমরানও খায়। সিমরান বেশি পছন্দ করে, কিন্তু ওই যে আলু নাই।
এদিকে আবার পলি দিব নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ, অত ক্লিপ দিয়ে আটটা।
পলি দিয়ে না, এখানে আছে,
হ্যাঁ হ্যাঁ। আর এদিকে পানি দিচ্ছি, আজকে টি ব্যাগ দিয়ে চা খাওয়া হবে, লেবু দিয়ে টি ব্যাগ দিয়ে বাবা। তারপরে বাচ্চারা আহমেদও বাইরে যাবে, আমিও যাব একটু বাইরে। বাইরে মানে হচ্ছে বীজ কিনতে।
ফ্রিজে রাখবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফ্রিজে রাখো। তো এই যে হোমমেড ফাঁকি ঝুঁকি আলু পুরি বাইরে, মানে এক মহিলা থেকে কেনা আর কি। যাই হোক, এই হচ্ছে কাহিনী। আর এই হচ্ছে রচা। কি দেখো,
দাদুর কি এটা দাদুর
দাদার কীর্তি, দাদুর কীর্তি কার তা তো বুঝছি।
ইন্ডিয়ান
কে কে আছে?
অনেক আছে, সেরকম ইয়ে না, অনেকেই আছে।
কমেডি।
না,
আচ্ছা শোনো, আমি হচ্ছে, আচ্ছা তুমি কটে বের হবা? তাহলে তুমি একদিকে চাবি নিয়ে যাও, আমি একদিকে চাবি নিয়ে যাই। হ্যাঁ হ্যাঁ, আজান দিলে বের।
কিন্তু আগুন দিলে বেরোবো।
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ, হেঁটে হেঁটে বের হয়েছি না শাহানা ভাবি, আমি ওই যে বীজ কিনতে যাবো, এখানে 10 টাকার ঠেলা।
10 টাকা,
এখন শাহানা ভাবি তো দাঁড়াই গেছে, তো আমারও হচ্ছে 10 টাকার এই যে ইয়ে লাগবে।
10 টাকা, যে কোনো আইটেম
চলো, মনে হবে সব ভাল লাগে।
নিলাম 10 টাকা। হ্যাঁ, যেটা নেবেন 10 টাকা, যেই কোনো আইটেম, শুধু এইটা না, যেটা নেবেন 10 টাকা, যে কোনো আইটেম, যে কোনো আইটেম।
এইটাও 10 টাকা, এটাও 10 টাকা না?
এই যে চালনি লন বড় 10 টাকা,
দেখো কেমনি 10 টাকা দিয়ে এটা বানায়।
হ্যাঁ, এগুলি 10 টাকা।
যেটা নেবেন 10 টাকা, যে কোনো আইটেম 10 টাকা। এলান 10 টাকা,
হ্যাঁ, এই যে একটু
ঢাকনা নেওয়া লাগবে,
10 টাকা, এলান 10 টাকা।
একটু বড় বড় ফাঁকাওয়ালা আছে।
হ্যাঁ, বড় বড় ফাঁকা আছে।
সব 10 টাকার। এই যে ঢাকনা, চালনি, এই যে এইগুলা, এইগুলা সব 10
এই যে শাক ধুতে পারবেন, মাছ ধুতে পারবেন। আরেক মাল লন 10 টাকা,
ওই
টাকা।
যে কোনো আইটেম 10 টাকা।
লালটা লালটা দেখি।
তো আমি না কয়টা ঢাকনা নেই, আমার ঢাকনা দরকার।
আরেক মাল লন 10 টাকা, যে কোনো আইটেম লন 10
তো এই যে
10 টাকা, এনে লন 10 টাকা।
10 টাকার আইটেম।
এই যে
সবাই জিজ্ঞেস করে যে আমি কি ব্যবহার করি আর কি, তেলাপোকা, ছোট ছোট চায়না তেলাপোকা মাজার মানে মরার জন্য। তা আমি না পার্টিকুলার কিছু ব্যবহার করি না। এই যে এরকম ভ্যান থেকে যখন যেটা ওরা বলে নেই, সুন্দর কাজে দেয়। তো এটা হচ্ছে 145, এটা একটু বড় কোয়ান্টিটি, আর এটা ছোট, এটা হচ্ছে 75, কিন্তু কাজ মানে দোনোটার কাজ একই রকম। তো সুতরাং আমি আগে এটা ছোটটা নেই। বলো এটা কত?
6টা। এটা 70।
আচ্ছা তাহলে এইটাই নেই না ভাবি?
কি এটা 70?
হ্যাঁ, তো এইগুলা এই ভ্যানের থেকে এই যে ছোট ছোট তেলাপোকা মারার বিভিন্ন ইয়ে, এগুলা কিন্তু খুব ভালো, আমি ব্যবহার করে অবশ্য ফল পাই। চলো নেই এটা। তো এই যে আসছি এখানে, এটা হচ্ছে কৃষি মার্কেটের পিছনে, ঠিক না সাইডে আর কি। তো এখানে মাটির জিনিসপত্র, আর ওই পাশে হচ্ছে বীজ টিজ সব বিক্রি করে। আর এই যে ভার্মি কম্পোস্ট এখানে, তো এইগুলা সব ভার্মি কম্পোস্ট নিব, কিন্তু ঢেঁড়সের বীজ নাই। ঢেঁড়সের বীজ বুঝলাম না, আমি কোথাও পাচ্ছি না। দেখো ওখানে পাই নাই। তো এই যে রিং রোডে আসছি এখন, ওইখানে না ঢেঁড়সের বীজ নাই। তো এখানে কোথাও ঢেঁড়সের বীজ নাই, এখানে কিন্তু অনেক নার্সারি। বুঝলাম না এবার ঢেঁড়সের বীজের কি হলো, ঢেঁড়স বাদে অন্য সব আছে। তো ওই শশা চিচিঙ্গা এগুলো নিবো আর কি। ঢেঁড়সের বীজ নাই দেখে না আমার খুব বিরক্ত লাগতেছে। ওরা বলে কি শেষ হয়ে গেছে, শেষ হয়ে গেছে, আসলে তা না, ঢেঁড়সের বীজই নাই, কোথাও নাই। প্রত্যেক দোকানে বলে কি এই ছিল আজকেই শেষ হয়ে গেছে, আসলে তো বীজই নাই। ভার্মি কম্পোস্ট আর বীজ কিনছি, ভার্মি কম্পোস্ট 5 কেজি, তো ওই জন্য রিক্সায় উঠে গেলাম, অনেক বাতাস। তো রাতের বেলা বীজগুলো ভিজা রাখবো, কালকে ইনশাল্লাহ বীজগুলো আর কি লাগায় ফেলবো।
লাগাই ফেলবো।
হ্যাঁ এই হচ্ছে অবস্থা। ঢেঁড়সের বীজ পাই নাই, শুধু হচ্ছে ধুন্দুল আর ঝি। আচ্ছা হ্যাঁ, কি জানি নিতে ভাবি,
ধুন্দল, তারপর আর কি নিলাম, ধনিয়া আর হচ্ছে চিচিঙ্গা।
ধনিয়া আর হচ্ছে চিচিঙ্গা আর হচ্ছে শসা। তো এই হচ্ছে অবস্থা। তো চলো যাই, আজকে ভিডিওটা এখানেই শেষ করি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করো, চ্যানেলে যারা নতুন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা। দেখা হবে তোমাদের সাথে আরেকটা নতুন ভিডিওর সাথে। তোমাদের সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো আল্লাহ হাফেজ।